কাঁচা ডিম দিয়ে বানানো মেয়োনিজ একদমই খেতে পারতাম না, যেটা একদম অরুচি লাগতো এবং খেতে আষ্টে গন্ধ লাগতো, আর যেটা ছিল টোটালি আনহেলদি। বাট আজকে আপনাদের সাথে খুবই মজার একটা মেয়োনিজের রেসিপি শেয়ার করব, তাও আবার সেদ্ধ ডিম দিয়ে, যেটা একসাথে হেলদি এবং টেস্টি এবং ভালো থাকবে সাত থেকে আট দিন পর্যন্ত। মেয়োনিজ পছন্দ করেন অথচ আনহেলদি হবার কারণে দেখা যায় মন ভরে খেতে পারেন না, তাদের জন্য সেদ্ধ ডিমের এই মেয়োনিজের রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এর জন্য আমি এখানে একটা ডিম নিয়েছি এবং ডিমটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি, যেটাকে হার্ড বয়েল বলা হয়। এবং ডিমটাকে ব্লেন্ডারে দেওয়ার আগে অবশ্যই একদম ঠান্ডা করে নিতে হবে। এরপর এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো গোলমরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি, এরপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ গুঁড়ো দুধ। এই মেয়োনিজ তৈরিতে গুঁড়ো দুধটা অবশ্যই দিতে হবে, এতে করে টেস্ট ভালো হয়। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ ভিনেগার অথবা এক চা চামচ লেবুর রস। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে সয়াবিন তেল। সয়াবিন তেলের পরিবর্তে বাটার অথবা অলিভ অয়েল ইউজ করতে পারেন, এতে এটা আরও বেশি হেলদি হবে। আমার কাছে বাটার এবং অলিভ অয়েল না থাকায় আমি সয়াবিন তেল ইউজ করেছি। দিয়ে দিচ্ছি তিন চা চামচ পানি। মেয়োনিজ তৈরিতে কিন্তু পানিটা অবশ্যই দিতে হবে। এখন পাঁচ মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি এবং পাঁচ মিনিট ব্লেন্ড করাতেই কিন্তু মেয়োনিজ একদম তৈরি হয়ে গেছে। এই মেয়োনিজ তৈরিতে কিন্তু একদমই সময় লাগে না, মাত্র পাঁচ মিনিটের মধ্যেই মেয়োনিজ তৈরি হয়ে যায়। বাচ্চারা যে কোনো স্ন্যাক্স আইটেমে যেমন বার্গার বা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই এইসব দিয়ে মেয়োনিজ দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করে। তো কাঁচা ডিমের মেয়োনিজটা একদমই হেলদি না। এই সেদ্ধ ডিমের মেয়োনিজ যদি আপনি বাটার অথবা অলিভ অয়েল দিয়ে করে দেন এবং ফ্রিজে না রেখে যদি ফ্রেশটা আপনি বাচ্চাদেরকে দেন, সেটা বাচ্চাদের জন্য কিন্তু অনেক হেলদি হবে। আপনাদের কাছে আমার রেসিপিগুলো কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। যদি আপনি ফেসবুক পেজ থেকে আমার রেসিপিগুলো দেখে থাকেন তাহলে পেজ ফলো দিয়ে পেজের সাথেই থাকবেন নতুন নতুন রেসিপি পেতে। আমার কাছে তো এই মেয়োনিজের টেস্টটা অনেক বেশি ভালো লেগেছে এবং ফ্রেঞ্চ ফ্রাই, বার্গার যে কোনো কিছু দিয়ে খেতে আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনি চাইলে এই মেয়োনিজটা দিয়েই কিন্তু বার্গারের সসও তৈরি করে নিতে পারবেন, শুধুমাত্র দুই চামচ টমেটো সস দিয়ে। সেদ্ধ ডিমের এই মেয়োনিজের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।